শ্রীগুরুজয় শ্রীগুরুজয় শ্রীগুরুজয়। বেনাপোলের জঙ্গলে একটি ছোট্ট শহর আছে। সেখানে ডক্টর গুহ মশাইয়ের প্রচুর নামডাক। তিনি যেমন ডাক্তার তেমনি তার অর্থ আবার মিউনিসিপ্যালিটির কমিশনার। শহরে সব কাজে তার একটা নিজস্ব স্থান আছে। মোট কথা শহরে বেশ নামডাক আছে। তার একমাত্র দোষ সতী লক্ষ্মী নামে এক বার বনিতা মহিলার সাথে খুব মেলামেশা ছিল। এক প্রকার তার রক্ষিতা ছিল। এই সীতা লক্ষ্মী খুব সুন্দরী ও নাদুস নুদুস চেহারা ছিল। সকলে আদর করে তার গায়ে হাত বোলায়, কত কি তাকে খেতে দিত, কত মূল্যাদি দিত এবং সোনাদানাও দিতেন। শহরে বেশ নামি দামি মহিলা। ছোট বড় শহরে বহু হোমরা চোমরা নাকি তার পায়ে বাঁধা। উনিশশো ছেচল্লিশ সালে বৈশাখ মাসে শ্রী শ্রী ঠাকুর একদিন উপস্থিত হলেন পালপাড়ায়। তার সাথে বহু শিষ্য ভক্তরা ছিলেন। এই পালপাড়ায় ছিল গল্পদাস দার বাড়ি, কাজেই গল্পদাস দাও সেখানে হাজির ছিলেন। ডক্টর গুহের অনুরোধে সকাল আটটায় শ্রী শ্রী ঠাকুর তার বাসায় গেলেন। যথারীতি সেখানে ভোগরাগ হলো, সবাইকে প্রসাদ দেয়া হলো। তারপর ঠাকুর বিশ্রামে গেলেন। সেই এমন সময় একটি সুন্দরী নারী নিকটে এসে বললেন, আপনি কি উপেনবাবু? তিনি বললেন, কেন? আমার বাসায় একটু ঠাকুরকে নিয়ে যাই, নিতে চাই। আমার নাম সীতালক্ষ্মী, আপনার মতামত জানতে চাই। উপেনবাবু বললেন, এ বলে কি, এই সেই সীতালক্ষ্মী? এ তো নষ্ট পতিতা বেশ্যা, এর বাড়ি যেতে হবে। এর ফাঁকে ঠাকুরের কাছে জিজ্ঞাসা করলেন, ওখানে একবার যাবেন নাকি? ঠাকুর ঠাকুর উত্তর দিলেন, মন্দ কি, চলো না। পরিস্থিতি দেখার আগ্রহ হলো। যথারীতি সকলে সেখানে গেলেন। সেখানে কীর্তন হলো এবং কীর্তন শেষে প্রসাদ বিতরণ হলো। তারপর সীতালক্ষ্মী শ্রী শ্রী ঠাকুরের চরণে পড়ে সে কি কান্না। কিছুদিন বাদে শোনা গেল শ্রীমতী সীতালক্ষ্মী তার সর্বস্ব ডক্টর গুহকে দান করে গয়না বাড়ি সব তীর্থে গমন করেছেন। নগণ্যা পতিতা সীতালক্ষ্মী ঠাকুরের শ্রীচরণ স্পর্শে এক ধাপে সীতা থেকে লক্ষ্মী হয়ে গেল। ওই পাড়াতে তার ঘনিষ্ঠ ভগ্নী রানীও ছিল, সেও এক পথের পথিক। এক মাসের মধ্যে শহরে এক মুসলমানের সহিত ধর্মমতে বিবাহ করে চলে যান। এক মাসের মধ্যে ওই অভদ্র পাড়ায় ভদ্র পাড়ায় পরিণত হয়। সেখানে এখন নাম করা উকিল, ডাক্তার, মোক্তার, আরও অনেক ভদ্রলোকের বাসস্থান। শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়, শ্রীগুরুজয়।